মাগো তোমার মতো নেয় না কেহ আমায় বুকে টানি, আদর কইরা মুছে না কো, আদর কইরা মুছে না কো আমার চোখের পানি। আরে মা জননী আমার, আরে মা জননী, মাগো তোমার মতো হয় না কেউ হে জীবনে হেতে। তুমি তোমার সবচেয়ে দামি, তুমি তোমার সবচেয়ে দামি, তুমি আমার জানে জান। মাগুন তোমার মতো হয় না কেহ আমায় বুকে টানি, আদর কইরা মুছে না কো, আদর কইরা মুছে না কো আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।